একজন মানুষ যদি দু তিন বছর ডাক্তার প্রেসক্রিপশন ছাড়াই সামান্য মাথা ব্যথা বা যে কোনো ধরনের ব্যথা যখন অনুভব করে তখনই কিন্তু সেই পেইন কিলারটা খাচ্ছে। এই পেইন কিলারের জন্য শুধুমাত্র তার কিডনির কত পার্সেন্ট ক্ষতি হতে পারে বলে আপনার ধারণা?
আমরা যখন লেখাপড়া করেছি আমাদেরকে বলা হতো যে প্যারাসিটামল কিডনির জন্য নিরাপদ, কিন্তু সেই প্যারাসিটামল যদি আপনি তিন বছরে তিন কেজির বেশি খেয়ে ফেলেন, মানে আপনি খেতেই আছেন, পাঁচশো মিলিগ্রামের ট্যাবলেট হয়তো ডেলি দুইটা তিনটা চারটা করে খাচ্ছেন, সেটাও কিন্তু আপনার কিডনি ড্যামেজ, যেটাকে অ্যানালজেসিক নেফ্রোপ্যাথি বলি আমরা, কিডনি ড্যামেজ করে দিতে পারে, ক্রনিক কিডনি ডিজিজ করতে পারে।
হুম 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 হুম
আর একটা হচ্ছে ব্যথানাশক ওষুধের মধ্যে কিছু আছে যেটা আমরা এনএসএইড বলি, নন স্টেরয়েডাল ইনফ্লামেটরি ড্রাগ, যেমন ধরুন আইবুপ্রোফেন, ন্যাপ্রোক্সেন, ডাইক্লোফেনাক সোডিয়াম, এই জাতীয় কিছু ব্যথানাশক ওষুধ আছে যেগুলো কিন্তু একটা ট্যাবলেটও অনেক সময় অ্যাকিউট কিডনি ফেলিওর হতে পারে এবং বেশি দিন এসে ইন্টারস্টিশিয়াল নেফ্রাইটিস করে করতে পারে, আর বেশি দিন ব্যবহার করলে তো ক্রনিক কিডনি ডিজিজ হতেই পারে।
আচ্ছা।
সেই জন্য আমি এই প্রসঙ্গে একটা জিনিস সচেতনতার প্রেক্ষাপট থেকে বলবো যে যারা ব্যথানাশক ওষুধ দীর্ঘদিন ধরে সেবন করছেন এবং আমরা যারা চিকিৎসকরা যারা প্রেসক্রিপশন দিচ্ছি ব্যথানাশক ওষুধে, আমরা উভয় পক্ষ যেন সচেতন থাকি, আমরা মাঝে মধ্যে কিডনির ফাংশনটা আমরা চেক করি।